এক যুদ্ধে একজন আনসারি সাহাবী ও একজন মুহাজির সাহাবীর মধ্যে একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব লাগে। বিষয়টা নিতান্ত ছোট এবং উপেক্ষা করার মতোই, কিন্তু সেই ছোট বিষয়টাকে ঘিরেই হুলস্থুলু একটা কাণ্ড ঘটে গেল। মুহাজির সাহাবীদের মধ্যে একজন ছিলেন কিছুটা রসিক স্বভাবের। সেদিন নিতান্ত কৌতুকের ছলে তিনি একজন আনসারি সাহাবীকে আঘাত করে বসেন। তিনি ভেবেছিলেন আনসারি সাহাবী তার এই রসিকতাকে স্বাভাবিকভাবেই নেবেন, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। মুহাজির সাহাবী এহেন কাণ্ডে আনসারি সাহাবী তো রেগে মেগে অস্থির। তিনি নিজ গোত্রের অন্য সাহাবীদের ডাকতে লাগলেন। ওদিকে অন্যান্য মুহাজির সাহাবীও এই ঘটনায় সেই মুহাজির সাহাবীর পক্ষে দাঁড়াল। আপাত দৃষ্টিতে সেখানে দুপক্ষ তৈরি হয়ে যায়, আনসারি সাহাবী এবং মুহাজির সাহাবী। দ্বন্দ্ব যেমন তৈরি হলো তেমনই একটা পর্যায়ে তা মিটেও গেল। কিন্তু ঘটনা সেখানে শেষ হতে দেয়নি মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই। তার মতো আরও যাদের অন্তরে ইসলামের প্রতি বিদ্বেষ লোকানো ছিল, কিন্তু লোকলজ্জা আর লোক তিরস্কারের ভয়ে সরাসরি প্রকাশ করত না, এমন লোকদের ডেকে সে মুহাজির সাহাবীদের ব্যাপারে বিদ্বেষমূলক নানান কথাবার্তা বলতে লাগল। এমনও বলল যে আমরা যদি নিরাপদে মদিনায় ফিরে যাই তবে আমরা যারা সম্মানিত আছি তারা অবশ্যই অপদস্থ ওই লোকগুলোকে সেখান থেকে বের করে দেব। অর্থাৎ মদিনা থেকে তারা নবীজিকে ও মুহাজির সাহাবীদেরকে বের করে দেবে। তার এহেন কথাগুলো শুনে কিশোর সাহাবী জায়েদ ইবনু আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স তখন সবে এগারো, ক্ষোভে ফেটে পড়ল। কিন্তু এত ছোট বালকের কি সাধ্য বুড়ো আবদুল্লাহ ইবনে উবাইয়ের কথার প্রতিবাদ করে? তিনি ঘটনাস্থল থেকে দৌড়ে তার এক চাচার কাছে গেলেন এবং মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাই যা করে বেড়াচ্ছে তার সমস্তটা খুলে বললেন। তার চাচা সরাসরি ছুটে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং আবদুল্লাহ ইবনে উবাইয়ের কার্যকলাপ সম্পর্কে নবীজিকে অবহিত করলেন। আবদুল্লাহ ইবনে উবাই যা করে বেড়াচ্ছিল সাংঘাতিক রকমের অপরাধ এবং মুসলিম উম্মার ঐক্য বিনষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে যে কোনো মুহূর্তে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দেরি করলেন না। তিনি আবদুল্লাহ ইবনে উবাইকে ডেকে পাঠালেন নিজের কাছে। সে নবীজির কাছে এলো ঠিকই, কিন্তু পুরো ব্যাপারটাকে অস্বীকার করে গেল। আল্লাহর নামে শপথ করে নানান অভিনয় অনুনয় করে বলল এমন কাজ সে করেনি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা, কিন্তু তা কিছু বললেন না। নবীজির ঘর থেকে নিঃশব্দে এবং অনেকটা নির্ভার চেহারা নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইকে বের হতে দেখে ভারী কষ্ট পান কিশোর সাহাবী জায়েদ ইবনু আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ভাবলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথাকেই সত্য বলে মেনে নিয়েছেন। নবীজির কাছে নিজেকে এভাবে অপমানিত হতে দেখে কান্না ভেজা চোখে নিজের ঘরে ফিরে যান জায়েদ ইবনু আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। চোখের জল তার যেন বাঁধ মানে না। জায়েদ ইবনু আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মিথ্যে কিছু বলেননি বা মিথ্যে সংবাদ পৌঁছাননি নবীজির কাছে, কিন্তু ঘটনা প্রবাহ যেভাবে রূপ বদল করল তাতে কিভাবে প্রমাণিত হবে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সত্যবাদিতা?